প্রায় 2.5 দশক ধরে মহাকাশে নভোচারীদের আবাসস্থল হিসেবে কাজ করছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা iss। একে মানব সভ্যতার একটি অন্যতম সৃষ্টি বলে গণ্য করা হয়। রাতের আকাশে আমরা মিটমিট করে জ্বলতে থাকা অনেক তারাকেই দেখতে পাই, তাদের সাথে জ্বলতে থাকা অনেকটাই উজ্জ্বল। যদি এই বস্তুটিকে আপনি দেখতে পান তবে ধরে নিন আপনি অনেক ভাগ্যবান। এই ছোট আলোটি যদি মিটমিট করে জ্বলে না থাকে তবে ওটাই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। বিশ্বের মোট 16টি দেশ মিলে প্রায় 12 বছর ধরে তৈরি করেছে এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনকে। কিন্তু কিভাবে তৈরি করা হয়েছে এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনকে, এর কাজ কি এবং মহাকাশচারীরা সেখানে কিভাবে কাজ করে থাকে, GK555-এর আজকের ভিডিওতে জানবো এই সকল প্রশ্নের উত্তর। জানবো এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনকে কেন প্রশান্ত মহাসাগরে আছড়ে ফেলানো হবে। নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন একটা বিশাল মহাকাশযান যা পৃথিবীর কক্ষপথে পরিভ্রমণ করছে। এটা পৃথিবী থেকে 408 কিলোমিটার উপরে ভেসে বেড়াচ্ছে। মহাকাশচারীদের জন্য বাসস্থান হিসেবে ব্যবহার করা হয় এই মহাকাশ যানটিকে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কাজ হল মহাকাশ সম্পর্কে আরও বিস্তারিত গবেষণা করা, ভবিষ্যতে মানুষের মহাকাশে অভিযান, গ্র্যাভিটি এবং মহাকাশে জীবনের টিকে থাকা সহ অনেক বিষয়ে গবেষণা ও তথ্য সংগ্রহ করা হয়। 16টি দেশের সহযোগিতায় আর তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল এই বাসযোগ্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। এই মহাকাশ স্টেশনের যাত্রা শুরু হয় 20 নভেম্বর 1998 সালে। এটার আকার একটা ফুটবল মাঠের সমান। এর ওজন প্রায় 450 টন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন তৈরির কাজ প্রায় 12 বছর ধরে 38টি স্পেস মিশনের মাধ্যমে সম্পন্ন করা হয়। প্রতি ঘন্টায় 28,000 কিলোমিটার গতিতে প্রতি 90 মিনিটে একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে চলেছে এই মহাকাশ যানটি। দানব আকৃতির এই মহাকাশ যানটি 24 বছর ধরে দিনে প্রায় 16 বার প্রদক্ষিণ করে চলেছে পৃথিবীকে। 1998 সাল থেকে 2011 সাল পর্যন্ত 12 বছর ধরে 30টি খণ্ডে 30টি স্পেস মিশন পাঠিয়ে একসাথে যুক্ত করা হয়েছে এই মহাকাশ স্টেশনটিকে। এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনটিকে তৈরিতে মুখ্য ভূমিকা পালন করে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া, এবং এরপর ধীরে ধীরে বিভিন্ন স্পেস মিশনের মাধ্যমে এর সাথে যুক্ত করা হয় অনেক ধরনের মডিউল। এসব মডিউলগুলোকে পৃথিবী থেকে মহাকাশে পৌঁছানোর কাজে ব্যবহার করা হয়েছে 3 ধরনের রকেট। রকেটগুলো হচ্ছে আমেরিকার স্পেস শাটল, রাশিয়ার প্রোটন রকেট ও রাশিয়ান সোয়ুজ রকেট। এই রকেটগুলোর আবিষ্কার না হলে মহাকাশ স্টেশন কখনোই নির্মাণ করা সম্ভব হতো না। সার্বক্ষণিকভাবে 6 জন নভোচারী মহাকাশ স্টেশনে অবস্থান করে। তাদের প্রধান উদ্দেশ্য হল এমন সব বিজ্ঞানভিত্তিক গবেষণা করা যা শুধুমাত্র মহাশূন্যেই করা সম্ভব। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে সাধারণত প্রত্যেক নভোচারীর অবস্থানের সময় হল 6 মাস, কিন্তু কোনো কোনো নভোচারীকে প্রায় বছর খানেক সময় সেখানে থাকতে হয়। দীর্ঘ সময় পৃথিবী থেকে বিচ্ছিন্ন থাকার কারণে মানব শরীরে কি কি ধরনের পরিবর্তন আসতে পারে তাদের উপর সেসব পরীক্ষা করা হয়।
এই স্পেস স্টেশনে থাকা, খাওয়া, গবেষণা, এমনকি জিম করার জন্য সমস্ত ব্যবস্থা রয়েছে। এখানে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক সকল যন্ত্রপাতি, বাধাহীন সকল গবেষণার প্রযুক্তিই আছে এই স্পেস স্টেশনে। 2001 সালের 7ই ফেব্রুয়ারি স্পেস শাটলের মাধ্যমে পাঠানো হয় মহাকাশের ইতিহাস রচনাকারী এই ল্যাবরেটরিকে। এই ল্যাবরেটরিতেই বসে শুরু হয় নভোচারীদের মহাকাশ গবেষণা। এর মধ্যে সবচেয়ে আলোচিত বিষয় হল মাইক্রোগ্র্যাভিটি নিয়ে গবেষণা। প্রতি সপ্তাহে প্রায় 36 ঘন্টা কাজ করে যেতে হয় নভোচারীদের। তাদের গবেষণা ছাড়াও নিয়মিত দিনে 2 ঘন্টা ব্যায়াম করতে হয়। এছাড়াও মহাকাশ স্টেশনটিকে পর্যবেক্ষণ ও রিপেয়ারিং করতে হয় নভোচারীদের। এ প্রকল্পে আমেরিকা, রাশিয়া ছাড়াও চীন, জাপান, কানাডা সহ আরও বেশ কিছু দেশ কাজ করে চলেছে। এগুলোর মধ্যে কানাডার সবচেয়ে বড় অবদান ছিল এই স্পেস স্টেশনে আর্ম হ্যান্ড তৈরি করা। এই আর্ম হ্যান্ডের সাহায্যে মহাশূন্যে কয়েক টন ওজনের বস্তুকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হয়। এমনকি যখন নভোচারীরা স্পেস ওয়ার্কে বের হয় তখন তাদেরকে এই আর্ম হ্যান্ডের মাধ্যমে আটকে রাখা হয়। আড়াই দশকেরও বেশি সময় ধরে প্রায় 350-রও বেশি নভোচারী এই মহাকাশ স্টেশনে কাজ করেছে। অতীতে মহাকাশ স্টেশন থেকে ফিরে আসার সময় দুইটি দুর্ঘটনায় 14 জন নভোচারী মারা যায়।
Knew that the end was near.
এই দুটি দুর্ঘটনা আমাদেরকে স্পষ্টভাবে মনে করিয়ে দেয় যে সকল ধরনের সতর্কতা ও পূর্ব প্রস্তুতি থাকা সত্ত্বেও প্রতিটি মহাকাশ ভ্রমণে রয়েছে সম্ভাব্য বিপদের ঝুঁকি।
At 9 a.m., the Space Shuttle Columbia disintegrates, the flagship of the fleet, a screaming fireball over the desert.
আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে করা বিভিন্ন গবেষণা মহাবিশ্ব সম্পর্কে মানবজাতির ধারণা ও জ্ঞানকে এক অনন্য পর্যায়ে নিয়ে গেছে। গত আড়াই দশকে মহাকাশের নানা গবেষণা ও বিভিন্ন তথ্য সংগ্রহের ক্ষেত্রে এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কিন্তু সম্প্রতি জানা গেছে এই মহাকাশ স্টেশনটির ভবিষ্যৎ হুমকির মুখে রয়েছে। 2024 সালে নাসা এই খাতে আর কোনো অর্থ ব্যয় করবে না। এ পর্যন্ত মোট ব্যয় হয়েছে প্রায় 160 বিলিয়ন ডলার। এর মধ্যে নাসা ব্যয় করেছে প্রায় 100 বিলিয়ন ডলার। এ থেকে বোঝাই যায় 2028 সালের মধ্যে ফান্ড সংকটের কারণে হয়তোবা শেষ হতে চলেছে এই কালজয়ী মহাকাশ স্টেশনটি। হয়তোবা 2028 সালের মধ্যে বন্ধ করে দেওয়া হবে এই প্রকল্পটিকে। 2023 সালের 6 মে বিবিসি বাংলার একটি আর্টিকেলে ছাপা হয়, যার হেডলাইনে ছিল আন্তর্জাতিক মহাকাশ স্টেশনটিকে যেভাবে ধ্বংস করার পরিকল্পনা হচ্ছে। সেখানে বলা হয় একে কক্ষপথ থেকে নামিয়ে আনা এক অত্যন্ত জটিল চ্যালেঞ্জ। কিন্তু সেটাই ঘটতে যাচ্ছে আগামী 8 বছরের মধ্যে, কারণ মার্কিন মহাকাশ সংস্থা নাসা এমনই এক পরিকল্পনা করেছে। অদূর ভবিষ্যতে মানুষের মঙ্গল মিশন বা মঙ্গলের প্রাণের অস্তিত্ব খুঁজে পেতে অনেকটাই সাহায্য করেছে এই মহাকাশ স্টেশনটি। এই মহাকাশ স্টেশনের ট্রেনিং নিয়ে মানুষ মহাকাশের পথে খুব সহজেই পাড়ি দিতে পারবে। কিন্তু 2028 সালের মধ্যে এই মহাকাশ স্টেশনটিকে আছড়ে ফেলা হবে প্রশান্ত মহাসাগরে।
মানুষ আকাশে উঠতে শেখার পর বেশি সময় নেয়নি মহাকাশে বসবাস শুরু করতে। এই মহাকাশ স্টেশনটি তার মধ্যে একটি বড় উদাহরণ। ভবিষ্যতে মঙ্গল মিশনের পূর্ব প্রস্তুতি বলা যেতে পারে এই স্পেস স্টেশনকে। আপনি যদি জানতে চান মঙ্গল গ্রহে কিভাবে মানুষ বসবাস করবে, তবে এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।